তো দিদি বললো যে আর এখানে রথ দেখতে হবে না, মানে অনেক ভিড় হয়ে যায়, তো সেই জন্য বললো যে গোপাল বাড়ির, সরি, গোপীনাথ বাড়ির কাছে যাবো, যেখানে গোপীনাথ বাড়ি, মানে আমরা এলাম আর একটু পরেই গোপীনাথ বাড়ি নিজের বাড়িতে ঢুকলো। তো দিদি বললো যে গোপীনাথ বাড়ি চল। এই যে দেখো এই গোপীনাথ বাড়ি, এখানে গোপীনাথজি থাকেন। তো দিদিকে বললাম যে আমি একটু বাইরে থেকে আসি, মানে বাইরে থেকে ভিউটা আরও বেশি সুন্দর লাগে। তো এই যে দেখো গোপীনাথ মন্দির, এই যে গোপীনাথজি ঢুকছেন নিজের বাড়িতে। তো এখানে আসলে মনটা খুব শান্তি শান্তি হয়ে যায় মনটা। খুবই সুন্দর এখানে জায়গাটা দেখো। এই যে এবারে আরতি হবে। যে সবাই আসছে দেখতে। তো এই যে দেখো গোপীনাথজি, গোপীনাথজিকে নামাবেন। তো আমরা সেই টাইমে ছিলাম না, বললাম একটু ঘুরে আসি। দিদিকে বললাম চল, দিদি বললো একটু ঘুরে নিই ওইদিকে।